আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, দেশে ফ্যাসিস্টের স্থান হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম রুহুল কবির রিজভী। তো রুহুল কবির রিজভী কি বলছেন যে ফাঁসিবাদীদের মানে ফাসিস্টদের এই দেশে জায়গা হবে না। তো এ বিষয়ে তিনি কি বলছেন আমরা বিস্তারিত আলোচনা করব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত দেশে ফাসিস্ট এবং স্বৈরাচারের দোসরদের স্থান হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শহীদদের রক্ত কোনোভাবে বৃথা যেতে আমরা দেব না। ফাসিস্টদের ফাসিস্টদের তাদের সব দোষদের বিচার হবে বাংলার মাটিতেই হবে। আজ রোববার বেলা আড়াইটার দিকে বিয়ানীবাজার উপজেলা সদর এবং বড়ইগ্রাম বাজারে আমরা আই আমরা বিএনপি পরিবার আয়োজিত পৃথক দুটি পথসভায় রুহুল কবির রিজভী এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, বিগত ফ্যাসিস্ট শাসনের সময় বিএনপি কর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে এবং হামলা হয়েছে। আমাদের নেতা কর্মীদের গণগ্রেপ্তার, গুম এবং খুন করা হয়েছে। তারপরও বিএনপি একজন নেতা কর্মীকে লক্ষ্য করে তারা সামনে সরাতে পারেনি। দলের প্রত্যেক নেতা কর্মী গণতন্ত্র এবং পুনরুদ্ধারের লড়াইয়ের কাজ করে গেছেন। তিনি আরও বলেন, দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার নিশ্চিত করার জন্য দলের সব পর্যায়ের নেতাকর্মী সক্রিয় অংশগ্রহণ অংশগ্রহণ ছিল। সর্বশেষ ফার্স্টে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার চূড়ান্ত লড়াইয়ের অনেক প্রাণ গেছে। এতে এতে শহীদের এতে শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশে ফার্স্টে স্বৈরাচারের দোসরদের স্থান হবে না। এই সময় এই সময় সিলেট জেলা বিএনপি সাধারণ সম্পাদক ইমরান আহমেদ বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের চূড়ান্ত লড়াইয়ে সিলেট সিলেট জেলার মধ্যে সবচেয়ে বেশি প্রাণ গিয়েছে গোপালগঞ্জ এবং বিয়ানীবাজার উপজেলার মানুষ। শহীদদের এই রক্ত কিছুতে বৃথা যেতে দেওয়া হবে না। দীর্ঘদিন থেকে এই এলাকার মানুষের উন্নয়নে বৈষম্যের শিকার হয়েছেন। জনগণের রায়ে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে এই বঞ্চনা আর থাকবে না। এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপির পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান, কাতার বিএনপি সভাপতি শফিকুল ইসলাম প্রমুখ। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।